প্রিয় শিক্ষার্থীরা, আমি মুক্তাদি স্যার আবার এসেছি একাদশ পদার্থবিজ্ঞানের ভেক্টরের পঞ্চম লেকচার নিয়ে। আসলে ভেক্টর জিনিসটা অত্যন্ত সহজ এবং সাথে ফিজিক্সটাও অত্যন্ত সহজ। তোমাদের এই এসএসসি থেকে তোমাদের মাথায় এই ফিজিক্সের একটা ভীতি যেটা আছে সেটা আদৌ এটা তোমরা মাথা থেকে ঝাড়ে ফেলে দাও। এটা অত্যন্ত সহজ সাবজেক্ট, অত্যন্ত সহজ সাবজেক্ট। অতএব কাজেই আমি যেভাবে পড়াচ্ছি এভাবে তোমরা শুধু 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 আমার কথাগুলাই যদি শুনো তাইলেই হবে, আর কিচ্ছু করা লাগবে না। দেখো আজকে এখন পড়ায় চলে যাই। আজকে আমি দেখাবো উপাংশের মাধ্যমে দুইটি ভেক্টরের ডট গুণফলের রাশিমালা। দেখো উপাংশ মানে কি? মানে এক্স অক্ষ বরাবর একটা মান, ওয়াই অক্ষ বরাবর একটা মান, জেড অক্ষ বরাবর মান। যেমন এ একটা ভেক্টর, এ যেমন এ একটা ভেক্টর, এই এ ভেক্টরের তিনটা উপাংশ আছে। এটা এ, এটা হলো এক্স অক্ষ বরাবর এক্স, এটা হলো ওয়াই, এটা হলো জেড। মনে করো এটা হলো এ ভেক্টর। এ ভেক্টরের কয়টা অংশ? দেখো এটা হলো এ ভেক্টর। এ ভেক্টরের এক্স অক্ষ বরাবর মান হলো এক্স, ওয়াই অক্ষ বরাবর হলো কত এ ওয়াই, এবং জেড অক্ষ বরাবর এ জেড। এই কয়টা মিলে এক্স অক্ষ বরাবর I, Y অক্ষ বরাবর জে একক ভেক্টর, জেড অক্ষ বরাবর কে একক ভেক্টর। এই কারণে আমরা লিখতে পারি A vector is equal to A X I plus A Y J plus A Z K. এগুলো হলো উপাংশ A X, A Y, A Z. অনুরূপভাবে B vector is equal to B X I plus B Y J plus B Z K, এটাও একটা উপাংশ। এখন দেখো ডট গুণন এ ডট বি, এই যে ডট গুণন করছি এ ডট বি, দেখো A dot B is equal to লিখলাম A X I A Y J A Z K dot B X I B Y J plus B Z K. একদম ক্লিন গুণ করো, একদম সিম্পল গুণ, X B X, X B X, I dot I, X B Y, I dot J, এইভাবে সিম্পল সম্পূর্ণ গুণ করে যাবা। সম্পূর্ণ যখন গুণ করে ফেললা, তোমরা তো আগেই জানো, তোমাদেরকে আগেই শিখাই দিছি যে দেখো I dot I, J dot J, K dot K equal to 1। বাকি সবগুলো যেরকম I dot J, J dot K, মানে এরকম যখন একটা ভেক্টরের সঙ্গে অন্য যে কোনো একটা ভেক্টর যখন আসবে এদের মান শূন্য হয়ে যাবে। কাজেই এইখানে শুধু I dot I 1 থাকবে, এইখানে দেখো জে ডট জে, আর লাস্টে আসে দেখো কে ডট কে। বাকিগুলো কি, এটা জিরো, এটাও জিরো, এটাও জিরো, দেখো এইটাও জিরো, এইটাও জিরো, এইটাও জিরো, এইটাও জিরো, এইটাও জিরো, এইটাও জিরো থাকলে শুধু I dot I, তার মানে কি? I dot I মানে কত? এই I dot I মানে কত? 1। I dot I equal to কত? 1। জে ডট জে এটা ইকুয়াল টু কত? 1। কে ডট কে এটা ইকুয়াল টু কত? 1। তার মানে আমার থাকলো X B X, A Y B Y, A Z B Z. যদি তোমাদেরকে তার মানে আই এর সহগ আই এর সহগ, জে এর সহগ জে এর সহগ, কে এর সহগ কে এর সহগ তোমরা গুণ করলেই তোমরা এই ডট গুণটা পাওয়া যাবা। এখন দেখো তোমাদের একটা ম্যাথমেটিক্যাল একটা টার্ম দেখাই দেয়। মনে করো এ একটা ভেক্টর, কিভাবে গুণ করবা? 2i minus 3j plus 4k। দেখো বি একটা ভেক্টর, এটা মনে করো 3i minus 4j minus 4k, এইটা আসলো। এখন তোমরা এটাকে কিভাবে গুণ করবা? এই দেখো simple, A vector dot B vector, লেখো 2i minus 3j plus 4k, দেখো dot 3i minus 4j minus 4k, দেখো লিখলাম। এখন তোমাদের আগেই শিখে দিছি আই এর সহগ আই এর সহগ, জে এর সহগ জে এর সহগ, কে এর সহগ। এখানে আই এর সহগ কত আছে? 2। এখানে আই এর সহগ কত আছে? 3। দেখো প্লাস, সূত্রের প্লাস, এখানে জে এর সহগ কত? -3। এখানে জে এর সহগ কত? -4। এখানে কে এর সহগ কত? 4। এখানে কে এর সহগ কত? -4। এখন তোমরা সিম্পল গুণ করো, 3 দুগুণা 6, এটা প্লাস মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস, প্লাস 12, আর এটা কত? -16। তাহলে কত হইতেছে? 18, 18 থেকে 16 বাদ দাও, তার মানে 2। এইভাবে জিনিসগুলা গুণ করা যায়। আই এর সহগ আই এর সহগ, জে এর সহগ জে এর সহগ, কে এর সহগ কে এর সহগ। দেখো সিম্পল জিনিস, একদম সহজ একদম। দেখো নিশ্চয়ই তোমরা এখান থেকে বুঝতে পারছো যে উপাংশের মাধ্যমে ডট গুণের রাশিমালা এবং কিভাবে পাওয়া যায়। এখন দেখো আমরা পরের জিনিসে যাই। এই যে দেখো যে জিনিসগুলা লিখে দিছি। এখন দেখো আমরা মধ্যবর্তী কোণ কিভাবে নির্ণয় করব। মনে করো এ ভেক্টর মধ্যবর্তী কোণ যদি থিটা হয়, তাহলে এ ডট বি আমরা আগেই শিখছি যে A dot B is equal to A B cos theta, আমরা শিখি নাই? দেখো আমি শিখাই দিচ্ছি। দেখো A dot B is equal to A B cos theta, তার মানে cos theta is equal to কত লেখা যাবে? cos theta is equal to লেখা যাবে A dot B by AB, A dot B by কত? AB। AB মানে হলো মডুলাস এ মডুলাস বি, জিনিসটা আসলে এরকম মডুলাস এ মডুলাস বি, কিন্তু মডুলাস এ সমান তো আমরা এইভাবে লিখি খালি এ, আর মডুলাস বি সমান আমরা বি লিখি। কাজেই এটা এ আর বি একই জিনিস, এটাকে তাহলে কি মডুলাস এই মানটা বসাই দিলাম, এ এক্স বি এক্স ডট গুণন কত A x B x A y B y A z B z, R A vector কত root over A x square plus A y square plus A z square, R B ভেক্টরের মান root over B x square plus B y square plus কত বি জেড স্কোয়ার। এখন দেখো জিনিসটা নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো। এখন আমরা আসি পরের টপিক্সে। দেখো এই দেখো সহজ জিনিস যেগুলো তোমাদের দেখাই দিলাম, গাণিতিক সমস্যা। দেখো পি একটা vector 5i plus 2j minus 4k এবং কিউ একটা ভেক্টর দেওয়া আছে। দেখো কিউ একটা ভেক্টর দেওয়া আছে, বলছে ভেক্টর রাশিগুলো গুণফল নির্ণয় করো এবং দেখাও যে এরা পরস্পর লম্ব। পরস্পর লম্ব হওয়ার শর্ত কি? পরস্পর লম্ব হওয়ার শর্ত হলো দুইটা ভেক্টরের মধ্যবর্তী কোণ কত হইতে হবে? 90 ডিগ্রি হবে। দেখো আমরা ডট গুণন করি, P dot Q is equal to P x Q x P y Q y P z Q z. এইখানে দেখো P x 5, P y 2, P y 2 আর পি জেড কত -4। তদ্রুপাই দেখো সবগুলা মানগুলা বসাই দিছি। হ্যাঁ পি এক্স এর মান, হ্যাঁ P y is equal to 2, এই যে 2 হবে এইটা, পি জেড কিউ এর মান এইভাবে বসাই দিছি। এখন এগুলো বসাই দিয়ে তোমরা P dot Q is equal to কত হয়েছিল 0। এই ভেক্টর দুইটা স্কেলার গুণফল করলাম, স্কেলার গুণফল কত হইল P dot Q is equal to 0। এখন দেখো যে ভেক্টর দুইটা যে পরস্পর লম্ব সেটা মানে থিটার মান কত বার করতে হবে 90 ডিগ্রি। আমরা জানি P dot Q is equal to P Q cos theta, তার মানে cos theta is equal to P dot Q by কত পি কিউ, পি আর কিউ হলো পি ভেক্টর আর কিউ ভেক্টরের মান। এই দেখো ক্যালকুলেশন করে P dot Q is equal to কত বাইর হলো, আমরা বাইর করলাম কত 0, এই 0 বসাই দিলাম, তাহলে 0 cos 0 cos 90 মান কত 0, তার মানে দেখা গেল যে এই ভেক্টর দুইটা পরস্পর লম্ব। দেখো একদম সহজভাবে সব জিনিস তোমাদের ডিটেলস বোঝানো হয়েছে। আরেকটা গাণিতিক সমস্যা দেখো, এই দেখো পি আর কিউ দুইটা ভেক্টর, এদের মধ্যবর্তী কোণ কি হয়? এই যে মধ্যবর্তী কোণ আগেই শিখে দিছি, হ্যাঁ, P dot Q is equal to P Q cos theta, cos theta is equal to P dot Q by কত P Q, cos theta is equal to এই যে বসাইলাম, পি আর কিউ এর মানগুলো বসাও, থিটার মানটা বসাই দিলাম। দেখো এখানেও একটা গাণিতিক সমস্যা, দেখো এখানে একটা মারাত্মক জিনিস আছে যে এ ভেক্টরের উপর বি ভেক্টরে, এখানে বলছে এ একটা ভেক্টর বি একটা ভেক্টর, এ ভেক্টরের উপর বি ভেক্টর লম্ব অভিক্ষেপ, বি ভেক্টরের উপর এ ভেক্টর লম্ব অভিক্ষেপ। তোমাদের গত ক্লাসে আমি দেখাই দিছি এ ভেক্টরের উপর বি এর ছায়া, এইটা মনে করো এ ভেক্টর থিটা কোণ, এটা হলো এ ভেক্টর, এটা হলো বি ভেক্টর। তোমাদের আগেই বলছি যে এ ভেক্টরের উপর বি এর ছায়া, বি কোনটা এইটা, বি কোনটা এইটা, বি ভেক্টর, বি এর ছায়া কোনটা এইটা, বি কস থিটা। তার মানে এ ভেক্টরের উপর বি ভেক্টর লম্ব অভিক্ষেপ বি কস থিটা, আর বি এর উপর এ এর লম্ব অভিক্ষেপ হলো এ কস থিটা। তার মানে আমরা জানি A dot B is equal to A B cos theta. আমরা এইভাবে লিখতে পারি যে এ ডট বি, আমরা লিখতে পারি A dot B is equal to A B cos theta. আমার কি চাইতেছে, একবার চাইতেছে এ ভেক্টরের উপর বি এর লম্ব অভিক্ষেপ, মানে এ এর উপর বি এর ছায়া, তাহলে বি কস থিটা একবার চাইছে, তাহলে বি কস থিটা যদি লিখি তাহলে আমরা লিখতে পারি এ ডট বি বাই কত এ। আবার যখন এ কস থিটা চাইছে, আবার চাইছে বি এর উপর এ লম্ব অভিক্ষেপ, তাহলে এ কস থিটা, তাহলে A cos theta is equal to A dot B by কত বি। এভাবে সিম্পল সহজ জিনিস একদম। দেখো একবার এ কস থিটা চাইছে, আরেকবার চাইছে বি কস থিটা। দেখো একবার এ কস থিটা, আরেকবার বি কস থিটা। দেখো সিম্পল জিনিস একদম। এখানে বলছে যে এই ভেক্টর দুইটার, তোমাদের আগেই বলছি লম্ব হওয়ার শর্তটা কি, দুইটা ভেক্টর যদি পরস্পর লম্ব, ডট গুণন যদি শূন্য হয়, দুইটা ভেক্টর ডট গুণন শূন্য হলে ভেক্টর দুইটা পরস্পর লম্ব হয়েছে। এখানে বলে দিছে এই এ ভেক্টর এবং বি ভেক্টর দুইটা লম্ব ভেক্টর, এখানে এম এর মান বাইর করতে বলছে। তাহলে এই দুইটা ভেক্টর তাহলে শর্ত মতে আমরা লিখতে পারি A dot B equal to zero, A dot B is equal to zero. তাহলে শর্তটাই হলো A dot B equal to zero. আমরা এ ডট বিটা বাইর করলাম, তা যেহেতু শর্ত হলো জিরো is equal to, তাহলে মানটা বসাই দিলাম, এইখান থেকে এম এর মানটা বাইর করলাম। কারণ আমাদের শর্তটাই হলো, দেখো শর্তটাই হলো যে A dot B equal to zero, A dot B equal to zero. তার মানে এ ডট বি মানে এইটা, এইটা, তাহলে এইটা ইকুয়াল টু জিরো, তাহলে এইটা ইকুয়াল টু জিরো, তার মানে এইটা ইকুয়াল টু জিরো, এই যে এইটা ইকুয়াল টু জিরো, এইখান থেকে এম এর মানটা আউট করে নিলাম। একদম সিম্পল জিনিস।
এখন আমরা আসি একটি কণার উপর এত নিউটন বল প্রয়োগ করার ফলে বস্তুটির সরণ আর ভেক্টর এত মিটার সরণ ঘটে, কিন্তু কাজের মান কত? আমরা তো জানি কাজ is equal to কি, বল ইন্টু বলের দিকে সরণ, কাজ W is equal to F vector dot R vector. তার মানে এইখান থেকে দেখো কাজের মান কত, এখানে এফ এর মান দেওয়া আছে 2i plus 3j minus k newton, আর এর মান দেওয়া আছে। এখানে এফ ভেক্টর এই যে আর এফ আর আর এর ডট গুণন, এই যে এফ এর এফ ডট আর, দেখো এই যে F dot R, F R vector is equal to কত, এই যে আর ভেক্টর is equal to জিনিসটা হলো এক্স I, এখানে এক্স এর মান 1, Y X I plus Y J plus Z K, তার মানে এখানে আমরা লিখতে পারি R vector is equal to I plus J plus K, তার মানে এখানে X is equal to 1, Y is equal to 1, Z is equal to কত 1। তার মানে আর F vector is equal to আমরা লিখতে পারি এইটা হলো এফ এক্স, এটা হলো এফ ওয়াই, এটা হলো কত এফ জেড, এটা হলো এফ জেড, এটা I plus J minus K. এই যে এফ এক্স, এক্স মানে আর সহগ বসাইলাম, এখন এটা মান বসাই দিলাম, হয়ে গেল, একদম সহজ জিনিস। এই ডাব্লুর মান বাইরে 4 জুল, কস থিটা কীভাবে থিটার মান বাইর করতে ওইটাও বাইর করে এর আগেও দেখাই দিলাম। এখন আমরা যাই দুটি ভেক্টর রাশির গুণন বা দুটি ভেক্টর রাশির গুণন বা ক্রস গুণন বা সদিক গুণন। এখন দেখো এর আগে পড়াইলাম আমরা ডট গুণন, এবার আসি আমি ক্রস গুণন। দুইটি ভেক্টর গুণ খোলার ফলে যদি একটি নূতন ভেক্টরের সৃষ্টি হয়, যাতে এই জাতীয় গুণনকে বলা হয় কি ক্রস গুণন। ক্রস গুণনকে প্রকাশ করা হয় ওই দুটি ভেক্টরের মান এবং উহাদের মধ্যবর্তী কোণের সাইনের সমানুপাতিক। কাজেই আমরা ক্রস গুণনকে আমরা কিভাবে লিখতে পারবো? ক্রস, ক্রস চিহ্ন তো চিহ্ন, ক্রস চিহ্ন হলো এইভাবে, তার মানে A vector cross B vector. কাজেই আমরা A cross B is equal to লিখতে পারবো A B sine theta Into eta, eta একটা একক ভেক্টর। দেখো এটা মনে করো এই যে দুইটা ভেক্টর, এই যে দুইটা ভেক্টর, এই যে ক্রস গুণন, এটাকে একক ভেক্টর বলা হয়, এই যে একক ভেক্টর দ্বারা প্রকাশ করা হয়। তাহলে A cross B A B sine theta into কত? ইটা। ইটা কি করে? দুইটা ভেক্টর কোন দিকে যাবে, তার মানে এইটা হলো, এই যে ছবিটা উঠে দিলাম, এইটা হলো এ ক্রস বি ভেক্টর, এইটাই। এখন দেখো এই যে ছবিটা উঠাই দিলাম, অতএব A cross B is equal to A B sine theta into কত? ইটা। ইটা হলো একক ভেক্টর, এই ইটা হলো একক ভেক্টর। একক ভেক্টর কোনটা? A cross B, A cross B এর গুণন। এখন দেখো সব ডিটেলস লিখে দিছি। এটা হলো একক ভেক্টর যা কি করে লম্ব, দুই ভেক্টরে লম্ব বরাবর ক্রিয়া করে। এখন এটা এক্স, এটা উপরের দিকে যদি ক্রিয়া, যদি এখানে দুইটা জিনিস আছে একক ভেক্টরের অভিমুখ যদি ঘড়ির কাঁটার বিপরীতে এন্টি ক্লকওয়াইজ যায়, যদি কি যায় এইভাবে আসে, দেখো যদি এ ভেক্টর বি ভেক্টর, হ্যাঁ এ ভেক্টর, এটা হলো বি ভেক্টর, এটা হলো এ ভেক্টর, এটা হলো বি ভেক্টর, মধ্যবর্তী কোণ থিটা। যদি ঘড়ির কাঁটার বিপরীতে যায়, এ ভেক্টর থেকে বি ভেক্টর যদি ঘড়ির কাঁটার বিপরীতে যায়, এটা কি করে? দিক নির্দেশ করে। তাহলে এইটাকে লেখা যাবে এ ক্রস বি, ঘড়ির কাঁটার বিপরীত দিকে অলওয়েজ পজিটিভ। আর যদি এই দুইটা ভেক্টর দেখো, এটা বি, এটা এ, দেখো এই দুইটা ভেক্টর যদি বি ক্রস এ, মানে বি থেকে এর দিকে যদি আসে, তাহলে ইটা এর অভিমুখ কোন দিকে হয়? নিচের দিকে। তার মানে এইটাকে লেখা যাবে বি ক্রস এ, মানে ঘড়ির কাঁটার বিপরীত দিকে অলওয়েজ নেগেটিভ, ঘড়ির কাঁটার দিকে হলো অলওয়েজ পজিটিভ। এই জন্য বলতেছে এটাকে anti clockwise movement always positive আর ক্লকওয়াইজ মুভমেন্ট অলওয়েজ কি নেগেটিভ। তাহলে এটা ইটা is equal to লেখা যাবে বি ক্রস এ, এটা অ্যান্টি ক্লকওয়াইজ, তাহলে মাইনাস বি ক্রস এ। এই জন্য এইভাবে এটা সম্পূর্ণ ওইভাবে লিখে দিছি। দেখো হ্যাঁ লেখা আছে দেখো যে লম্বভাবে এ ক্রস বি এর দিক নির্দেশ করে এবং এই ভেক্টরের মান এ ক্রস বি এর মান এবং এটা একটি একক ভেক্টর যা এ ক্রস বি এর হ্যাঁ ক্রিয়া বিন্দুতে লম্বভাবে এবং ভেক্টরের গুণফলের মান মডুলাস এ ক্রস বি। তাহলে এটাকে লেখা যাবে কত? A B sine theta into eta. এবং একক ভেক্টরের মান কি সবসময় কি হয়? ওয়ান হয়। দেখো সব জিনিসগুলা। এবার আসি আমি সামান্তরিক।
সামান্তরিকের ক্ষেত্রফল, সামান্তরিকের ক্ষেত্রফল দুইটা ভেক্টরে, কোনো সামান্তরিকের দুইটা সন্নিহিত বাহুতে দুইটা ভেক্টর ক্রিয়া করতেছে, ওপি বাহুতে এ ভেক্টর আর ওবি বাহুতে ওআর বাহুতে বি ভেক্টর ক্রিয়া করতেছে, আর এটা হইতেছে এদের একক ভেক্টর। এখন দেখো জিনিসটা হলো আমরা কি জানি, A cross B is equal to A B sine theta, modulus মানে মান, এই জন্য modulus A cross B is equal to A B sine theta, R B sine theta is equal to A into, এখানে দেখো, এখানে তোমরা একটা জিনিস দেখো, এইখানে A into B sine theta মানে জিনিসটা হলো A into B sine theta, B sine theta মানে এইচ। কেন এইচ? এই যে বি এর অনুভূমিক উপাংশ, হ্যাঁ এটা হলো কস, এটা হলো বি কস থিটা, আর এটা উলম্ব উপাংশ এইচ, এটা হলো বি সাইন থিটা। এই জন্য এইটা is equal to H, এটা হলো ভূমি আর এটা হলো উচ্চতা, এটা হলো কি ভূমি আর এটা হলো উচ্চতা। অতএব ভূমি আর উচ্চতা যদি হয় তাহলে সামুদ্রিকের ক্ষেত্রফল কি? সামুদ্রিকের ক্ষেত্রফল ভূমি গুণন উচ্চতা is equal to modulus A cross B. যদি সামুদ্রিকের ক্ষেত্রফল বলে তাহলে মডুলাস কি করবা? সামুদ্রিকের ক্ষেত্রফল মডুলাস এ ক্রস বি। তাহলে কোনো সামুদ্রিকের দুইটা সন্নিহিত বাহুতে দুটো ভেক্টর যদি ক্রিয়া করে তাহলে সামন্তরিকের ক্ষেত্রফল হলো মডুলাস এ ক্রস বি। এই জিনিসটা মনে রাখতে হবে। এখন দেখো কোনো সামন্তরিকের দুইটি সন্নিহিত বাহুতে যদি কর্ণদ্বয় যদি ভেক্টর নির্দেশ করে, যদি সামন্তরিকের দুইটি কর্ণতে যদি দুইটা ভেক্টর নির্দেশ করে সেই ক্ষেত্রে সামন্তরিকের ক্ষেত্রফল হলো, দেখো মনে রাখবা, half modulus A cross B, half modulus A cross B. এগুলা একদম মুখস্থ করতে হবে, এগুলা মনে রাখতে হবে, একদম মুখস্থ, এগুলা একদম মুখস্থ লিখতে হবে, মুখস্থ রাখতে হবে। তাহলে সামন্তরিকের ক্ষেত্রফল কি? কোনো সামন্তরিকের দুইটা সন্নিহিত বাহুতে যদি দুটো ভেক্টর ক্রিয়া করে তাহলে সামন্তরিকের ক্ষেত্রফল হলো ভূমি গুণন উচ্চতা, তার মানে modulus A cross B, modulus A cross B, cross গুণনের মানটাই হলো সামন্তরিকের ক্ষেত্রফল। আর যদি কোনো সামন্তরিকের কর্ণদ্বয় যদি সামন্তরিকের কর্ণদ্বয়কে যদি দুটো ভেক্টর যদি ক্রিয়া করে সেই ক্ষেত্রে তোমরা শুধু লিখবা তাহলে সামন্তরিকের ক্ষেত্রফল তাহলে কত হবে? Half modulus A cross B. আবার ওইরকম আরেকটা জিনিস আছে, কোনো ত্রিভুজের তিনটা বাহুতে যদি, কোনো ত্রিভুজের তিনটা বাহুতে যদি তিনটা বাহুর মধ্যে দুইটা যদি একই ভেক্টর ক্রিয়া করে, এগুলো সব আমি দেখাই দিছি, তোমরা এগুলো তুলে নিবা। কোনো ত্রিভুজের তিনটা বাহুতে যদি তিনটা বাহুর মধ্যে যদি দুইটা যদি সন্নিহিত বাহু যদি ক্রিয়া করে, তাহলে সেই ক্ষেত্রে দেখো এটা চলে আসলো ওই যে একটু আগে যেটা ভেক্টরের যেটা দেখাইলাম, ত্রিভুজের সন্নিহিত বাহু দুইটা ভেক্টর নির্দেশ করলে ত্রিভুজটির ক্ষেত্রফল হবে ভেক্টরদের গুণফলের মানের কি অর্ধেক হবে। তার মানে আগের যেটা আছে, তার মানে জিনিসটা হলো এই ক্ষেত্র ইয়ার ক্ষেত্র হলো ত্রিভুজের ক্ষেত্রফল হবে, ত্রিভুজের ক্ষেত্রফল is equal to half half modulus A cross B. তার মানে তোমরা দুইটা জিনিস মনে রাখবা, যদি সামন্তরিকের দুইটা কর্ণতে যদি দুইটা ভেক্টর ক্রিয়া করে, আর যদি কোনো ত্রিভুজের দুইটা বাহুতে যদি দুইটা ভেক্টর যদি ক্রিয়া করে, তাহলে এই দুইটার ক্ষেত্রফল হবে half modulus A cross B. নিশ্চয়ই তোমরা এই জিনিসগুলো বুঝবা এবং আমি যা লিখে দিছি এইভাবে বুঝবা। এই যে একটু আগে যেটা তোমাদের দেখালাম, এটা এর অভিমুখ, এর দিকে বি এর লম্ব অভিক্ষেপ, বি এর দিকে এর লম্ব অভিক্ষেপ, এটা এর অভিমুখ। এই যে তোমাদের একটু আগেই দেখাই দিছি যে অ্যান্টিক্লকওয়াইজ মুভমেন্ট অলওয়েজ পজিটিভ আর অ্যান্টিক্লকওয়াইজ মুভমেন্ট অলওয়েজ পজিটিভ, ঘড়ির কাঁটার বিপরীতে অলওয়েজ পজিটিভ আর ঘড়ির কাঁটার দিকে অলওয়েজ কি নেগেটিভ। এই যে জিনিসগুলো তোমাদের দেখাই দিছি, ওই যে, এবং সব লিখে দিছি ডিটেলস, দেখো সব ডিটেলস লেখা আছে। যে উল্লেখ্য যে পদার্থবিজ্ঞানের ঘূর্ণনের দিক নির্ধারণের সময় ঘড়ির কাঁটার বিপরীতমুখী এবং ঘড়ির কাঁটার অভিমুখী শব্দ ব্যবহার করা হয়। ঘড়ির কাঁটার বিপরীতমুখী হলে ধনাত্মক এবং ঘড়ির কাঁটার দিকে হলো কি ঋণাত্মক। সুতরাং দৃষ্টিকোণ থেকে চিত্রে প্রদর্শিত ভেক্টর গুণ করে যা যা লেখা আছে তোমরা এগুলো দেখবা। তা একটু আগে এখন যদি ক্রস গুণনের লম্ব দিকে একক ভেক্টর বাইর করতে বলে, মনে করো এটা একটা vector A vector B vector, এর লম্ব দিকে একক ভেক্টর, তো লম্ব দিকে একক ভেক্টর কোনটা? এটা। আর এইখানে যে ভেক্টরটা হয়েছে এটা হলো কি, এই ভেক্টরটা হলো এ ক্রস বি। এখন লম্ব দিকে একক ভেক্টর যদি বাইর করতে বলে, তাহলে লম্ব দিকে একক ভেক্টর এটা is equal to A cross B, আগে তোমরা ক্রস গুণন করে নিবা, তারপর হলো মডুলাস, ওই ক্রস গুণনের মান মডুলাস এ ক্রস বি। এখন দেখো ক্রস গুণন কিভাবে করে এটা আমি তোমাদের দেখাচ্ছি। দেখো এখন আমরা আসি টর্ক ঘূর্ণন বল। হ্যাঁ দেখো, ডানহাতি স্ক্রু মিলন দুইটি ভেক্টর যে সমতলে অবস্থিত সেই সমতলে ভেক্টর দ্বয় ছেদবিন্দুর উপর লম্বভাবে একটি ডানহাতি স্ক্রু রেখে প্রথম ভেক্টর থেকে দ্বিতীয় ভেক্টর আমরা করি না, স্ক্রু আছে না, আমরা যদি এইভাবে ঘুরাই তাহলে ঘড়ির কাঁটার দিকে যদি ঘুরাই এটা স্ক্রুটা কি নিচের দিকে যাবে সবসময়, যেটা তোমার হাত থেকে চলে যায় সেটা তো মাইনাস, আর যেটা উল্টা পাশে ঘুরাইলে যেটা তুমি পাবা সেটা তোমার কি প্লাস। এই জন্য anti clockwise movement always positive আর ক্লকওয়াইজ মুভমেন্ট অলওয়েজ কি নেগেটিভ। ঠিক আছে শিক্ষার্থীরা, আজ এ পর্যন্ত, আগামী লেকচারে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। তোমরা মাথা থেকে বারবার বলতেছি এই ফিজিক্সের ভূতটা তোমরা মাথা থেকে সরায় দাও, ইনশাল্লাহ তোমরা ফিজিক্সে কামিয়াবি হবা। এবং ফিজিক্স অত্যন্ত সহজ জিনিস এবং প্রত্যেকটা জিনিস বোঝা যায়। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।